আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ইতালি ভিসা আপডেট নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আজকে 18ই সেপ্টেম্বর 2025। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে vfs global থেকে প্রচুর পরিমাণ ভিসা রিজেক্ট হচ্ছে। যারা পাসপোর্ট রিটার্ন নিয়ে এসেছিলেন বা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করছেন তাদের অনেকেই রিজেক্ট হচ্ছেন। তার কারণ হিসেবে উল্লেখ করা হচ্ছে যে সুই থেকে প্রত্যাহার করা হয়েছে। তো এটা একটা খুবই মর্মান্তিক একটা বিষয় যে প্রায় 2 থেকে 2.5 বছর পরে অপেক্ষা করার পরে তারা সুই থেকে প্রত্যাহার করতেছে। তো এটার দায় সম্পূর্ণ মাধ্যমের, কারণ তারা যদি সুই থেকে যখন কাগজপত্র চেয়েছে সেটা যদি তারা ভালোভাবে ঠিক মতন দিত বা সুইয়ে গিয়ে নিজেরা আপডেট করতো তাহলে আর এগুলো ভিসা রিজেক্ট হতো না। তো যাদের রিজেক্ট আসছে তারা অনেকেই কালেকশন করছে রিজেক্ট পেপার জানার জন্য যে কী কারণে রিজেক্ট হচ্ছে। তাদের রিজেক্ট পেপারের ভিতরে মানে 100%-এর ভিতরে 100%ই উল্লেখ করা আছে যে অধীনস্থ কাজের নুল্লাবস্থা স্পোর্তেলো ইউনিকো ইমিগ্রেশন দ্বারা প্রত্যাহার করা হয়েছে। তার মানে সুই থেকে যখন মালিকের কাছে প্যাক গিয়েছে যে আপনার ট্যাক্স বাকি বা যে কোনো কাগজ বাকি আছে ওগুলো আপডেট করেন, তখন মালিক সেটা রেসপন্স করে নাই বা আপডেট করে নাই। অথবা যাদের মধ্যস্থকারী ছিল তারা এগুলো গুরুত্ব দিয়ে সেগুলো আপডেট করে নাই। এখন সবগুলোই যারা রিজেক্ট খাচ্ছে তারা বেশিরভাগই লেখা আছে যে সুই থেকে প্রত্যাহার করা হয়েছে। আপনারা অবগত আছেন যে বিগত আমাদের আগে আন্দোলন হয়েছিল, তখন যখন এম্বাসিতে আমাদের প্রতিনিধিদেরকে ডেকেছিল তখন তারা স্পষ্ট ভাষায় বলেছিল যে প্রত্যেকটা নুলস্তা সুই থেকে আবার মানে চেক হবে, সুই থেকে আপডেট করতে হবে। তখন আসলে আরও প্রায় 1-1.5 মাস আগেই সুই থেকে মালিকের কাছে প্যাক গিয়েছিল যে আপনার এই কর্মীটা লাগবে কিনা, যদি লাগে তাহলে আপনার সব ডকুমেন্ট সুইতে আপডেট করান বা প্যাকের মাধ্যমে দেন। আসলে দেখা যাচ্ছে যে অনেক মালিকেরই এই সাধ্য নেই, কারণ 40-50টা আবেদন করেছে, তাদের তো আর এতগুলো লোক নেওয়ার মতো সক্ষমতা নাই। সেক্ষেত্রে সুই থেকে যখন তাদের কাছে প্যাক গেছে বা মেল গেছে তখন তারা সেটা রেসপন্স করে নাই, কারণ তাদের কাছে সেই কাগজপত্র নাই। তো এটার দায়ভার সম্পূর্ণই মধ্যস্থতাকারীর আর মালিকের, কারণ তারা রেসপন্স করে নাই। তো আজকে ঢাকা এবং চট্টগ্রাম ভিএফএস গ্লোবালে বেশিরভাগই রিজেক্ট পাসপোর্ট কালেকশন বেশি ছিল লোকজন। পুনরায় পাসপোর্ট জমাদানকারী খুবই কম ছিল, কারণ বিগত প্রায় 10 থেকে 15 দিন যাবৎ একেবারে কম পরিমাণেই ভিসা রেডি বা পাসপোর্ট সাবমিট করার মেসেজ খুব কমই আসতেছে। এই কয়দিন তারা সম্পূর্ণভাবে রিজেক্ট দিচ্ছে। তো যেটা মনে হচ্ছে যে যেই হারে তারা রিজেক্ট দিচ্ছে, আশা করা যায় হয়তো বা 2-1 মাসের ভিতরেই এইগুলো ক্লিয়ার করে দিবে, তারা আর এগুলো রাখতে চাচ্ছে না। তো এখন বর্তমানে যেটা দেখা যাচ্ছে অধিকাংশ মানুষই রিজেক্ট হবে, তবে কিছু মানুষ ভিসা পাবে। তারা হচ্ছে যারা সুই থেকে আপডেট করছে নিজে থেকে যেয়ে, বা যাদের মালিকের কাছে মেইল আসছিল তারা সেটা আপডেট করে দিয়েছে, তারাই একমাত্র ভিসা পাবে।
ইতালি ভাষা শিক্ষা বই। ইতালি যাওয়ার আগে ইতালি ভাষা শিক্ষাটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি যদি ইতালি ভাষায় দক্ষ হন তাহলে ইতালি গিয়ে একটি ভালো কাজ এবং ভালো বেতনে চাকরি করতে পারবেন। আমাদের বইটি আপনি কেন কিনবেন? কারণ আমাদের বইটিতে আছে বাংলা, ইতালিয়ান এবং ইংরেজি ভাষা। আপনি এখানে তিনটি ভাষাই পেয়ে যাবেন। বইটিতে বর্ণমালা থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত থাকবে, যেখানে হোটেল, রেস্টুরেন্ট, দোকান, ব্যবসায়িক প্রয়োজনীয় কথাবার্তা এবং আমাদের এই বইটি পড়লে 60 দিনের ভিতরে ইতালি ভাষায় আপনি একজন দক্ষ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। বইটি অর্ডার করলে আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না। বই হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। ধন্যবাদ। অর্ডার করতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।